হ্যালো বন্ধুরা, <clears throat> how are you? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা জানব what is freelancing, অর্থাৎ ফ্রিলান্সিং কি। তো ফ্রিলান্সিং কি এই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ফ্রিলান্সিং হলো একটি মুক্ত পেশা, এটা আমরা সবাই জানি। তো এটা সম্পর্কে আজকে আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ফ্রিলান্সিং হলো সরি সো ফ্রিলান্সিং হলো একটি কর্মপদ্ধতি যেখানে একজন ব্যক্তি স্বাধীনভাবে কাজ করেন এবং কোনো নির্দিষ্ট এবং কোনো নির্দিষ্ট দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠানের সাথে দীর্ঘমেয়াদী চুক্তিবদ্ধ হন। ফ্রিল্যান্সাররা সাধারণত তাদের পছন্দ অনুযায়ী কাজ বেছে নেন এবং বিভিন্ন ক্লায়েন্টের জন্য প্রকল্পভিত্তিক কাজ করেন। ফ্রিলান্সিং একটি জনপ্রিয় কর্মজীবন। তো আমরা যদি এখানে সার্চ করি গুগলে ফ্রিল্যান্স, সার্চ করব ফ্রিলান্সিং, ফ্রিলান্সিং দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সারের জন্য আপনার এক্সট্রা অ্যাপস লাগবে, যেমন ফাইবার আছে। এখানে কিন্তু আপনারা ফাইবার, এখানে কিন্তু আপনারা ফাইবার হলো বর্তমানে পৃথিবীর মধ্যে সবচাইতে বেস্ট অ্যাপস ফ্রিল্যান্সিংয়ের জন্য। এখানে আপনারা অনেক কাজ পেয়ে যাবেন এবং কাজ করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে ফ্রিল্যান্সিংয়ের যে ধারণাটা সেটা দেওয়ার চেষ্টা করব। তো ফ্রিল্যান্সাররা সাধারণত বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, যেমন graphic design, content writing, web development, video editing, data entry, translation এবং ডিজিটাল মার্কেটিং। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে তারা বিশ্বজুড়ে ক্লায়েন্টের জন্য কাজ করতে পারেন, কারণ ইন্টারনেট এবং বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম এই কাজকে সহজ করে দিয়েছে। ফ্রিল্যান্সিংয়ের বৈশিষ্ট্য। তো ফ্রিল্যান্সিংয়ের বৈশিষ্ট্য সম্পর্কে বলতে গেলে ফ্রিল্যান্সাররা নিজেরা তাদের কাজের সময় নির্ধারণ করতে পারেন। তারা কখন কাজ করবেন, তার কত সময় কাজ করবেন এবং কোন প্রকল্পে কাজ করবেন তা নিজেরাই বেছে নিতে পারেন। এটি তাদের জীবনের অন্যান্য অন্যান্য দিকগুলির সাথে কাজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তো আশা করছি বুঝতে পারছেন, ফ্রিল্যান্সার হলো মুক্ত পেশা, অর্থাৎ ফ্রিল্যান্সাররা তাদের ইচ্ছা মতো স্বাধীনভাবে কাজ করতে পারবে। এটি হলো ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে বড় সুযোগ। বিভিন্ন ক্লায়েন্ট ও প্রকল্পের কাজের সুযোগ। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে একজন ব্যক্তি বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করতে পারেন, যা তাদের অভিজ্ঞতা এবং দক্ষতা বাড়াতে সহায়ক হয়। বিভিন্ন প্রকল্পে কাজ করার ফলে তাদের জ্ঞান ও কাজের ক্ষেত্র প্রসারিত হয়।
তো বন্ধুরা, এখন আমরা জানবো ফ্রিল্যান্সিংয়ের সুবিধা। ফ্রিল্যান্সিংয়ের সুবিধা হলো এটাই, ফ্রিল্যান্সারদের প্রধান সুবিধা হলো কাজের স্বাধীনতা। তারা যে কোনো সময় এবং যে কোনো স্থান থেকে কাজ করতে পারেন, যা তাদের জীবনের অন্যান্য ক্ষেত্রগুলির সাথে সমন্বয় সাধন করতে সাহায্য করে। ফ্রিল্যান্সিংয়ে কীভাবে আয় বাড়ানো যায়? Freelancing ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে একজন ব্যক্তি একাধিক ক্লায়েন্টের জন্য কাজ করতে পারেন, যা আয়ের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। একজন দক্ষ ফ্রিল্যান্সার তার যোগ্যতার ভিত্তিতে উচ্চ মূল্য পেতে পারেন। তো বন্ধুরা, ফ্রিল্যান্সাররা কিন্তু বিভিন্ন ক্লায়েন্টের কাজ পেতে পারে এবং বিভিন্ন ক্লায়েন্টের কাজ করে দেওয়ার বিনিময়ে অনেক ডলার বা টাকা আর্ন করতে পারে। এটি হলো ফ্রিল্যান্সিংয়ের বেস্ট একটি কৌশল। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি যদি আরও কিছু বলি, তো সবশেষে যদি আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে আপনাদেরকে বলা হবে Freelancing একটি চমৎকার কর্মপদ্ধতি যা স্বাধীনতা, সৃজনশীলতা এবং আয়ের সুযোগ দেয়। আয়ের সুযোগ দেয়। তবে এর সাথে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন নিয়মিত আয়ের অভাব এবং ক্লায়েন্টদের সাথে যোগাযোগের জটিলতা, দক্ষতা, সময় ব্যবস্থাপনা এবং আরও অনেক কিছু। ক্লায়েন্টদের সাথে যোগাযোগের জটিলতা, দক্ষতা, ক্লায়েন্টদের সাথে সুসম্পর্ক বজায় রেখে একজন ফ্রিল্যান্সার সফল হতে পারেন। তো আপনি যদি যখন বাইরের একজন ক্লায়েন্টের সাথে কথা বলবেন এবং একটি কাজ করে দিবেন, তাদের সাথে কিন্তু আপনার সুসম্পর্ক গড়ে তুলতে হবে। এইটাই হলো ফ্রিল্যান্সিংয়ের একটি কৌশল, কৌশলও বলতে পারেন আপনারা। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে কিছুটা আইডিয়া দিতে পেরেছি ফ্রিল্যান্সিং কি, কিছুটা হলেও আপনারা বুঝতে পেরেছেন। তো যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে comment করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি।